হ্যাঁ, আজকে কিছু current affairs নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় আসার মতো। তো প্রথমটা হচ্ছে বিশ্ব কচ্ছপ দিবস কবে পালন করা হয়? সেটা হচ্ছে 23শে মে। বিশ্ব কচ্ছপ দিবস 23শে মে পালন করা হয়। WEF Travel and Tourism Development Index 2024-এ ভারতের স্থান ছিল 39, আর এটাই প্রথম স্থান করেছে আমেরিকা। ফল পাকানোর জন্য ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করার বিরুদ্ধে সতর্ক করলো ফাঁসি। ফাঁসি কি? ফাঁসি হচ্ছে যেটা আমাদের ফুড ডিপার্টমেন্ট যেটা আছে সেটাকে কন্ট্রোল করে, FSSAI। দুর্যোগ ব্যবস্থাপনার জন্য ড্রিমস প্ল্যাটফর্ম লঞ্চ করলো আসাম। অক্সিজেন সিলিন্ডার ছাড়াই মাউন্ট এভারেস্ট জয় করলেন পাকিস্তানের পর্বতারোহী সিরবাজ খান। সম্প্রতি অবসর ঘোষণা করলেন জার্মানির ফুটবলার টনি ক্রক্স। পৃথিবীর মেরু অঞ্চল অধ্যয়ন করার জন্য প্রি ফায়ার মিশন লঞ্চ করলো নাসা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গ্লোবাল ফোরামের আয়োজিত করা হলো এবার দক্ষিণ কোরিয়াতে। ইন্টারন্যাশনাল অ্যালুমিনিয়াম ইনস্টিটিউটের ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হলো জন স্লাভেন। সম্প্রতি ইন্দোনেশিয়ার Starlink satellite international service launch করলো এলন মাস্ক। ইলন মাস্ক হচ্ছে আমেরিকার বাসিন্দা, যে হচ্ছে সবথেকে ধনী ব্যক্তি। আর ইন্দোনেশিয়ায় তিনি আবার তাদের নতুন সার্ভিস স্টারলিংকের সূচনা করলেন। এগুলো ছিল current affairs. এরকম current affairs যদি পেতে চাও, আমার এই page টিকে লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।